আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another video. আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট না, আপনাদের সাথেই ঘটে গিয়েছে এমন হতে পারে, বা আপনার সাথে রিলেটেবল হতে পারে, আপনার ব্যক্তিগত জীবনের সাথে রিলেটেবল হতে পারে। সেটা হচ্ছে আমরা আমাদের কিছু পার্সোনাল কথা, কিছু পার্সোনাল জিনিস, পার্সোনাল কিছু থট, সেগুলো কিন্তু আমরা বন্ধু ভেবে অনেকের সাথে শেয়ার করে ফেলি, আবার নিজের কাছের মানুষ ভেবে অনেক কিছু শেয়ার করে ফেলি। দিন শেষে দেখা যায় যে সামহাও যেভাবেই হোক না কেন আপনার কথাটা আপনার কাছেই ছিল, কিন্তু সামহাও আপনি যে মানুষটার সাথে শেয়ার করেছেন সে হয়তো তার অনিচ্ছায় বা সে তার ইচ্ছায়ও হতে পারে, অনেক সময় অনিচ্ছায়ের ক্ষেত্রেই হয়, অনেকের মাঝে শেয়ার করে ফেলে বা অনেকের মাঝে বলে ফেলে, যেটা হয় কি পরে সেটা কিন্তু আপনার উপর ইফেক্ট ফেলে, আপনার উপর আঙুল তুলতে পারে, আপনাকে জাজ করতে পারে। তো আমার মনে হয় সবার লাইফে কোনো না কোনো বিষয় থাকে, সবার লাইফে কোনো না কোনো পার্সোনাল ওপিনিয়ন থাকে বা পার্সোনাল কোনো সিক্রেট থাকে, সেগুলো কিন্তু মাঝে মাঝে আমরা খুব ক্লোজ কোনো মানুষকেও বলে ফেলি। দিন শেষে হয় কি, দেখা গেলো একটা টাইম পর সে ক্লোজ মানুষটা আপনার সাথে নেই বা আপনার সাথে ফ্রেন্ডশিপও নাই, একটা টাইম পর কিন্তু সেই জিনিসগুলো অন্যদের মাঝেও শেয়ার করে ফেলতে পারে, আপনার পার্সোনাল সিক্রেটটা বা আপনার চিন্তাধারাটা বা আপনার থটটা যেই সময় আপনি তার সাথে শেয়ার করেছিলেন সেটা কিন্তু অন্যজনের মাঝে ছড়িয়ে যেতে পারে। এমন বলছি না যে ছড়িয়ে যাবে, যেতে পারে। আমার কাছে মনে হয় যে কিছু জিনিস, কিছু পার্সোনাল জিনিস বা কিছু চিন্তা বা কিছু কথা বা কিছু সিক্রেট যেগুলো একদমই নিজের মধ্যে রাখা উচিত আমার কাছে মনে হয়। আর নেহাত যদি খুবই কষ্ট লাগে, খুবই খারাপ লাগে, খুবই মনে হয় যে কাউকে বলা উচিত বা আপনার কথাটা শেয়ার করা উচিত, আমার মনে হয় আপনার একটা পার্সোনাল ডায়েরি থাকা উচিত, সেখানে আপনি লিখলেন সেটা। দিন শেষে কিন্তু ডায়েরিটা আপনারই, দিন শেষে ডায়েরিটা আপনারই, সেটা কিন্তু কারোর সাথে কেউ শেয়ারও করবে না। হুম। আর আমি আরেকটা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে ডায়েরি নিয়ে যেহেতু কথা বললামই, সেটা হচ্ছে ডায়েরি একটা বছর বা দুইটা বছর বা তিনটা বছর পর যখন মনে হবে যে ওই কথাগুলো আপনার জন্য আর দরকার নেই, ওই কষ্টগুলো আপনার আর মনে করা দরকার নেই, ডায়েরিগুলো পুড়িয়ে ফেলবেন। কারণ আমার কাছে মনে হয় এই ডায়েরিগুলো একটা টাইম পর হয়তো বারবার আপনাকে ওই পীড়াগুলোর কথা মনে করিয়ে দেয় বা পীড়াগুলোর কথা মনে করিয়ে দেবে। হয়তো কারোর সাথে শেয়ার করবে না, হয়তো আপনার কাছেই থাকবে, কিন্তু একটা টাইম পর কিন্তু এইগুলো পীড়া দেয় একটা মানুষকে। তো একটা টাইম পর যখন মনে হবে যে কথাগুলো আপনার মনে করা একদমই দরকার নেই, তখন আপনি ডায়েরিটা পুড়িয়ে ফেলতে পারেন। আর আমার কাছে মনে হয় কাছে মানুষ থাকা ভালো, কাছের বন্ধু থাকা ভালো, অবশ্যই বন্ধুরা সবসময় পাশে থাকে, সবার পাশে সাথে থাকে, কিন্তু কিছু কিছু সিক্রেট আছে একেবারেই যেটা ব্যক্তিগত, সেই জিনিসগুলো মানে কাউকে শেয়ার করা উচিত না আমার কাছে মনে হয়। একটা টাইম পর সেই জিনিসগুলো আপনার জন্য অনেক বেশি ব্যাধি এর মতো কাজ করে। হ্যাঁ, কারণ দিন শেষে আপনি একজন মানুষ, আপনি আরেকজনকে বলছেন সেটাও একজন মানুষ, তারও ভুল হতে পারে বা আপনাকে নিয়ে ভুল ধারণা সৃষ্টি হতেই পারে, আপনাকে জাজ করতেই পারে। তো এমন কোনো কিছু শেয়ার করবেন না বা এমন কোনো কিছু কোনো কাছের মানুষকেও বলবেন না যেটা একটা টাইম পর আপনাকে জাজ করার সুযোগ পায়। তো এটাই হঠাৎ মনে হলো শেয়ার করা উচিত, শেয়ার করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।